ওমর বানিয়া বন্ধু।
ট্যালেন্ট হান্ট থেকে উঠে আসা লোকগীতি ও লালনগীতির তারকা সালমা দেশীয় সঙ্গীত জগতে অনেকটা সময় ধরে বিচরণ করছেন। তারকা খ্যাতির পাশাপাশি দেশ বিদেশ তার অনেক ভক্ত ও শ্রোতা রয়েছে। Bangladesh এর জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী সালমা আক্তার মনে করেন, জীবনের টাকা আর সম্মান এ দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ। তার মতে শুধু প্রতিভা বা ভালো মন নয়, সমাজে টিকে থাকতে ও মর্যাদা পেতে অর্থের প্রয়োজনও আছে। এক সাক্ষাৎকারে সালমা বলেন, টাকা থাকলেই অনেক কিছু করা সম্ভব, কিন্তু টাকা না থাকলে সমাজের সম্মানও পাওয়া যায় না। বিপদের সময়ও তখন মানুষ পাশে থাকে না। তিনি আরও যোগ করেন, আজকের বাস্তবতায় টাকা না থাকলে মানুষ আপনাকে গুরুত্ব দেয় না। জীবনকে এগিয়ে নিতে হলে টাকা থাকা একেবারেই জরুরি। লোকগীতি ও লালনগীতির এই তারকা দু হাজার ছয় সালে ক্লোজ আপ তোমাকেই খুঁজছে Bangladesh প্রতিযোগিতার বিজয়ী হিসেবে আলোচনায় আসেন। তখন থেকেই গান ও সমাজবোধ নিয়েই নিজের চিন্তাধারা স্পষ্টভাবে প্রকাশ করে আসছেন তিনি। সালমা আক্তার বলেন, টাকা যেমন বাঁচার জন্য দরকার, তেমনি সম্মান মানুষকে বাঁচিয়ে রাখে। অ্যানি আক্তার, বাংলা বাজার পত্রিকা।